আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি এবং আমরা সবাই অনেক ভালো আছি। আর আজকে একটা নতুন ভিডিও শুরু করলাম। আর ভিডিওটা শুরু করলাম আমাদের বাসায়। আজকে আমাদের বাসায় নতুন বউ আছে। নতুন বউকে দিয়ে আজকে আমাদের বাসায় অনেক কাজ করানো হবে, আর সেগুলো দেখতে হলে অবশ্যই আমাদের সাথে থাকতে হবে। তো এখন আমরা সবাই মিলে নতুন বউকে নিয়ে নাস্তা করব। তো ততক্ষণ আমাদের সাথেই থাকবেন, ভিডিওটা দেখতে থাকবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এই যে আমার জামাই দেখেন সবসময় আমার সাথে ঘুর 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 করে।
আসসালামু আলাইকুম।
আমার কাছে ভালোই লাগে বেড়া বেড়া মানুষ পিছে পিছে ঘুরলে
একটা মিনিট, এক মিনিট, একটা মিনিট। আমার ভাই, আমি তো তার সাথে সাথে এই যে মাখির মতন গো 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 গো।
খুচ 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 খুচ। যাই হোক, অনেক মজা করতেছি আমরা সবাই মিলা। তো এখানে রান্নার আয়োজন চলতেছে, বড় ভাই বাজার থেকে আসছে।
আর আর আমার জন্য একটু ওয়েট করেন, আমি আমাকে দেখতে হলে আমার চ্যানেলে থেকে দেখতে হবে, একটু ওয়েট করেন।
হুম, তো সবাই সাথেই থাকবেন, ভিডিও দেখতে থাকবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার। তো চলেন আমরা দেখে আসি বউ কি করতেছে।
এই না এদিকে আয়।
তারপর হইলো এই যে এখানে আছে হইলো নাস্তা, ইয়া কি এটা কি ভাই সকালের লেগেই?
ওই বাপি ভাই আইবো না?
ও হ্যাঁ গো লেগা, আমরা কি আমরা কি ডিউটিন ভাই?
না, একটা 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 ওই শরবত গুলা।
তো
তুই এটা কারে ফোন দিছ একটু ক।
তো পরে হইলো
এই কারে ফোন দিছ আগে তো শুনা। কারখানায় কারে ফোন দিছি? কইছি তুই টাকা রাখ।
তো এই যে এখানে হইলো বাজার করে আনছে মেহমানের জন্য।
এডি বাড়ি কর না। কোথায় এই হয়ে গেল, এই হয়ে গেল।
কোথায় যেতেছে বাজার?
এই না,
মাজা কোথায় গেছে সেখানে?
বাজার কোথায় গেল?
তুই এটা বাড়ি কর। তোর কি করতে কইছি? এই যে দেখলেন গলদা চিংড়ি, হ্যাঁ আসুক।
ওরা কিন্তু রওনা দিয়ে দিচ্ছে, আইতাছে।
আর ওখানে বাড়ি করো কাঁচা টমাটো,
ও এইটার জন্য
হ্যাঁ রওনা দিয়ে দিছে।
সবজি,
আর হপাই তারা ঘুমছে মুছে, খুব ভালো।
আর এই যে মুরগি রোস্টের জন্য আবার
কাটি আনা লাগতো না।
গরুর গোস। আর ওখানে হলো কি কি
বাজারে তো নিয়ে এসলাম।
এতক্ষণ কি হচ্ছে?
আরে
কে সবজি একটা আইটেম দিয়ে দেবো ভাজি।
লাগা
হুম,
আর ওখানে হলো ওই যে টমেটো সালাদ, সালাদ, শসা, লেবু,
কোনো কথা নেই। এই চলবো
সারা হাত সরো, সারা হাত সরো।
সব লিয়েছি। এই যে তো মা কেমন হয়েছে জিনিসটি?
তো মিয়া ভাই মানে বড় ভাই এই যে বাজার এগুলো নিয়ে আসছে।
হ্যাঁ,
দেশি চিংড়ি দেখেন কত বড়, মাশাআল্লাহ, বাপ্পি ভাইয়ের জন্য।
সবাই খাওয়াইছে ইলিশ, আমরা খাওয়াইছি চিংড়ি, আবার আমরা ইলিশও খাওয়াবো।
এই যে দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর চিংড়ি নিয়েছে।
হ্যাঁ,
গরুর মাংস, মুরগি,
তারপরে এগুলা এগুলা কি?
এই এই তুমি
দেশিটা কোনটা ভাই?
আরে এটা না তো মুরগি।
ভাইয়া আনছে
মুরগি সব দেশি দেশি দেশি।
ওই যে সাথে ভালো আছে।
এই যে পেঁপে আনছি।
আর এই যে বাপি ভাইয়ের জন্য পেঁপেও নিয়েছে, আঙ্গুল লেগে নিয়ে আসে নাই কেন?
পেঁপে কম হয়ে গেছে ভাইয়া, তোমার পেঁপে আরো বেশি আনা উচিত ছিল।
আরে কম আর বেশি তো বড় বিষয় না, কম করে খাইবো সব জিনিস পাই খাইবো কি মা?
মুরগি দিবি কথা
তো মুরগির মা ওই লোক রোস্ট করতে যাইবো মিমের বাসায়।
এই যে মুরগি,
হ্যাঁ, মুরগি রেড়ে লইয়া ওই যে মিমের বাসায় গেলেই ভালো হইব রোস্টের জন্য।
হ্যাঁ, আর দুই চুলা গরু গোস বহাই দিবা, নুরানি মারে চিংড়ি মাছ ভাজতে দিয়া দিবা, ক্লিয়ার।
তারপরে এখানে আছে গরু।
এক ঘন্টার ভিতরে রান্না শেষ।
হ্যাঁ যাও ছুটি।
সিস্টেম ঠিক আছে
নিয়ে আইলাম, এটা সুন্দর না?
এই যে এই যে আমার জামাই নাস্তা আনছে, ঠিক আছে। সবার সবার
না? না না, এই যে আমি আনছি।
সবার পেট পূজা করার ব্যবস্থা আমার স্বামী নিজে করেছে।
আর তোমার তোমার স্বামী আর এই যে জামাই পেট পূজা করার লেগে আমি কি আনছি এটা তো করে না।
তুমি এনেছো তোমার ওই ছোট ভাইয়ের শ্বশুর বাড়ির মানুষের পেট পেট পূজা করলে।
না তা তোমরা আর শ্বশুর বাড়ির লোক কি না খায় থাকবো?
নাস্তা খাইলে ওটা ধরেন না হবে,
ইও
আহো আহো মা, আহো আহো।
নাস্তা খাইলেন বিয়ে
এই যে আমি খেলার জিনিস মা, তুমি দিচ্ছি আমি।
আসেন আসেন আসেন, খাওয়া দাওয়া করে নেন, খাওয়া দাওয়া করে নেন।
আমার সাথে খাবা
আমাকে বাড়ির
তার কি সারা দরকার নেই, এটা কিছু পরও কথা।
আর আর একটা ডেক আছে দেখ,
মা আমি কি করবেন কোন?
তো এখন হইলো
ওরা রেডি হইব, কি করবো, এত মিনিট টিকবো না।
নাস্তা করতে বসবে সবাই। আপনি বসেন না, আগে খা আগে খাওয়া শুরু করেন, ওডি ওডি পরে বাইর করবো না।
দাও
কেন তুমি না বলছো তুমি পরোটা খাবা? পরোটা কোনটা এই জায়গায়?
মিমি কোনটা হেরে দিয়া দাও ওই ঘরের ভিতরে। এখানে দেবেন নিচে।
যা তুই তোর বাবার বলবা যা, আমি
ভাবি বাইরে নিয়ে আহেন।
এ বিলাল আহো বহ।
মেরাটকে তুই আহ।
আসতে দেবে তোমাকে, দেবে, তোমার জন্য নিয়ে আসছি না।
বারোটা বাজে গেছে, অনেক কষ্ট হয়েছে। আমি এগুলো পছন্দ করি না, তো ভুলবশত করে ফেলছে, কি করব। তো এগুলা করলাম, করার পরে এখন সকালে নাস্তার জন্য ডাকতেছে, এখন সবাই আছে, তো আমি হলো একটু রেডি হব। দেখতে পাচ্ছেন এখন পর্যন্ত অবশ্যই আমি তো এখন একটু রেডি হব। আমি তো আর মেকআপ টেকআপ কিছু আনি না, এগুলো হলো শারমিনাপুর মেকআপ বলতে একটু ফেস পাউডার দিব। মেকআপ কদিন ধরে করতেছি না, আমার স্কিনের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে না,
আগের থেকে ভালো হয়েছে আরো।
তাই
মেকআপ কি সুন্দর বয়া যায়। হ্যাঁ,
হ্যাঁ।
কালকে কি করছে জানেন, নারকেল তেল দিয়া
আগে তার স্কিনে যে ইয়া ছিল, মানে বুসকা বুসকা ছিল, ওই ব্যাপারগুলা ওই ব্যাপারগুলা তো এখন
হ্যাঁ, ওই যে চাম মরা চামড়া।
কি হয়েছে, ওই যে নারকেল তেল দিয়া মেকআপ করছি, আমার কাছে তো আর কোনো মেকআপ রিমুভার ছিল না।
আর নাই। হুম হুম।
আল্লাহ রে কি যে অবস্থা, মুখ আর কিছু দেওয়া যায় না, এত ময়লা বাইতে দেয়,
তার উপরে আবার কালা হয়ে গেছে না তেল দেওয়ার পর, একদম এত বাজে অবস্থা হয় তেল দেওয়ার পরে মেকআপের।
এমন কিছু দেওয়া যায় না। রাত কয়টা বাজে কারেন্ট এসে গো?
অনেক রাইতে এসে তিনটা সাড়ে তিনটার
তিনটা।
তিনটা।
দিকে কারেন্ট এসে।
দেই এমনি ওইগুলো শাড়ি শাড়ি পরে এতগুলো সেফটি নিয়ে মাথার মধ্যে
না কালকে যাই এত এতক্ষণ সকালবেলাও কিন্তু কারেন্ট অনেকক্ষণ রয়েছে।
হ্যাঁ, আবার কারণ সকালবেলা হয়ে গেছে, মানে কি যে একটা বাজে অবস্থা, মানে সবকিছু আজকে হওয়ার কথা ছিল। তো আপনি আমার দেখার জন্য ফোন দিয়েছেন? আরেকবার একটা ফোন দেন, বাসের ফোন দিয়েছে, আপনাকে দেখতে আসি দেখলাম
আরে লাল লিপস্টিক না দিলাম।
কো চিতে হইয়া হইয়া আমার দেয়ার লেগে কিরে কি অবস্থা?
তুমি লিপস্টিকটা দাও, দেহ
আচ্ছা আমি লিপস্টিক দিতেছি, তুই দেখ।
বাপের বাড়ির মানুষ ফোন দিছে,
হুম
মেয়ে মেয়ে বাপের বাড়ির মানুষ বিয়ের পরের দিন ফোন দিলে এমন তো আনন্দ লাগে, ঠিক না?
দেখ, হ্যাঁ এই এটা বেশি দরকার। হ্যাঁ ওটা ঠিক আছে, টিস্যু দাও না, দাও না। এ তোর কথার কারণে আমার লিপস্টিক ভুল হয়েছে, ফালতু ছাড়া দেখ কেমন দেওয়া যায়। এখন
এর উপর দিয়ে পুরা মেকআপ ঠিক আছে।
কি অবস্থা খাইছে তুই? হুম
সুন্দর হয়েছে সারাবাদ, সুন্দর লাগে। হুম,
খাড়াইছিল কেমন দেখছিস? সেই লেভেলের স্টাইল করে পোলায় খাড়াইছে, খালি গাউডের লেগা দেখা যেতেছে বস্তির পোলা।
কদ্দূর
জালে জালের খবর লন না মিয়া, সকাল থেকে জালটা শাড়ি ফিন্দে দিবেন, জাল মেকআপ করে দিবেন।
না, ডিস্টার্ব করা ভালো না। শাড়ি তো আমি নিজেই পরতে পারি না, আমি আমার জানার কেমনে পরাই দিব শাড়ি, এটা তো বুঝতে হইব। পারলে হ্যাঁ আমার আরেক পরাইবো।
এই বিছনাটা তো জালের উড়ানোর কথা, বিছনাটা বালিশের তলা টাহা পাইতেন, বিছনাটা উড়াইলাম না, মিস্টেক করে লাইছেন।
হ্যাঁ, বিস্তার দিকে এখন তুই লড়ে নাই, একজনের পরে একজন গেছে, আরেকজন আয়া বইয়া রইছে, যাতে ভাবি না আয়া উড়াইতে পারে।
তাহলে সব বাজারে রেখে দিতে তাহলে তাহলে
হ্যাঁ ঠিক কইছেন।
হ্যাঁ গো, মাথায় বুদ্ধি আছে।
হয় কি গান
হুম, জন্মের বুদ্ধি কইছে,
তোমরা একজনের বাইরে হইছো, আরেকজন আয়া দখল করছো।
মাথা অনেক বুদ্ধি তোমাগো, কেউ জানি টাহা না দেওয়ান লাগে এই বুদ্ধি তোমাগো। হ্যাঁ কইছে
মাথায় বুদ্ধি যদি না থাকে তাহলে এত কিছু হইতো।
আমরা দেওয়ার যে বেশি চালাক কেনিগা কেউ ওরে দিব না, আর মনে করেন নিজেরও নিজেও খাইব না।
এইটা পড়ছে পাঞ্জাবি নাকি আনছে এটা?
না, এটা ওই ঘরে আসছিল হেডেই ফেলছে। তা ভালোই লাগতেছে, দুজনটা ম্যাচিং ম্যাচিং লাগতেছে।
হ্যাঁ, তবে এই কদিন হইতে কালকে সাজটাই বেশি ভালো লাগছে
এত লিপস্টিক পরাতে এখন লিপস্টিক পরে আমার কেমন লাগতেছে।
না? কালকে সাজটাই
অত খারাপ লাগতেছে না, যত খারাপ ভাবতে তত খারাপ লাগতেছে না, মানে ফুল লুকে ভালো লাগতেছে, কারণ শাড়ির লাগে ম্যাচিং তো।
হুম
আমার কাছে ভালো লাগে হালকা মেকআপে, ইয়া ইয়া হালকা লিপস্টিক, ওই যে ই কইরা হালকা একটু ই দিয়া ওটাই ভালো লাগে।
লিপস্টিক কত জায়গায় কামে লাগে মেয়ে বেশি।
মেয়ে মানুষ শর্টকাটে সাজতে পারে লিপস্টিক হইলেই, আর কিছু লাগে না।
হুম, আর কিছু
হুম, ঠোঁটে দেয়, এখানে দেয়, এখানে দেয়, কপালে দেয়, চোখে দেয়।
ফুটে দেয়
আইতাছি। হ্যাঁ
আপনাকে নিয়ম বালাই সব দিতেস।
আইতাছি।
হুম,
তো আমার মা আমার শাশুড়ি বাজার করতে বসে গেছে। এই যে মাছ অলরেডি কাটা শেষ,
মেহমান অর্ধেক রাস্তায় বসে।
মাথায় কাপড় দাও।
ওকে
আহা মাথা খেতে
মাছ অলরেডি কাটা শেষ, তারপর হচ্ছে পেঁয়াজও কাটা শুরু হয়ে গেছে।
বাবু, চিংড়ি আনছি, ঠিক আছে না?
মিমের টাকাটা ইলিশ মাছ।
দেখি।
চিংড়ি মাছ তো অনেক বড় বড়,
হ্যাঁ,
বড় বড়।
এই যে এটা হলো রাজের লেগা।
এই যে এটা খাইয়া চিংড়ি।
কল্লা ছাড়া
আমি কি লোতা পোতা দিই?
মিনি শক্ত আছে, মিনি লেগে গেলে শক্ত না।
আল্লাহ।
বাবা রে বাবা, শেষ শেষ। তাই যে আঙ্গ চল শেষ, আমরা শেষ, আমরা পুরো হয়েছি, আমরা শেষ।
এখন আমি এই যে নতুন আমি বউ হয়েছে নতুন।
হলো লোকা, তুমি লোক আঙ্গ বাড়িতে জামাই, তুমি আঙ্গ মান সম্মান রাখো।
আরে বলো, এই নতুন বউ নতুন থাকবা আর এক সপ্তাহ, আর তুমি এবার তো নতুন থাকবা একেবারে বুড়া হয় না আগ পর্যন্ত, মরণের আগ পর্যন্ত।
হ্যাঁ
জামাই জামাই।
এই দেখো বড় ভাইয়া আমারে এই যে লোতা দিছে, এ বলে আমার আমারে এগুলা দিতে পারে, দেখলে খুশি।
খাই আর না খাই,
হ্যাঁ দেখলে খুশি।
তবে গরুর মাংসের কালারটা হেভি সুন্দর।
মনে হইতেছে কি মাত্র কেটে দিছে, জবরটা মাত্র হয়েছে, মাত্র
হ্যাঁ এরকমই মনে হইতেছে না
আমি তোমার কইছি যে সবসময় দোকানে গরু বসতে, আর আমি গেলে তো আইতে একটা সালাম দেবো, কারণ স্যার জানে যে নিলে দুই কেজি তিন কেজি এক লগে দিল চার কেজি।
দিব। হুম কালারটাই কি ভাই, মনে হইলো মাত্রই জব করে খাড়ের উপরে কেটে দিয়ে দিছে।
একদম। হুম, সেই সেই লাগতেছে কালারটা।
সেই সাদাই বস। এটা এটা মনে হয় ইয়ে না সার কষায়, সার গরু।
কারণ হ্যাঁ সাড়ে গরু।
হ্যাঁ
বেড়া
বেড়া, কারণ বেডি হইলে
কই গেলি?
বেড়া মাংসের জমে দাম,
বেডি হইলে সাদা সাদা হইতো।
বেড়া মাংসের জমে দাম। না না, সাদা সাদা হইতো না, এই এই লালের কালারটা একটু অন্য টাইপের হইতো।
দিয়ে দাও মা।
হ্যাঁ হ্যাঁ থাক, কেন থাক।
একটু বড় বড় রাখো বা, বুঝছো
দিয়ে আমি পারবো ইয়া বিড়ে বাড়িতে এলে
ভাই, বড় বড় দেখাই দিব।
উঠেন উঠেন।
হ্যাঁ ওইটি একটু গরম করে দেন, এরা সবাই খাক।
কি নেহারি
মা
না
গরম করতে হইব?
হ্যাঁ
গরম না করে খাইতে পারবা না, পানি পানি।
এই কারণে আমি গরু রাখি।
হুম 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 যা তুমি কোনো পয়সা খায় নাও।
শারমিন আবার নতুন বউয়ের জন্য ওয়েট করছে দুজনের জন্য।
নতুন কামই শেষ হয় না।
কাজ আছে, ওই বাসাও তো যাইতে হইব। রোস্ট নিয়া মুরগির রোস্ট ই করার লেগা, বুঝছো? এই বাসা হইব।
আচ্ছা ইয়া কাঁচা তাও ঢুকে না, কাঁচা না বাজি নেন করে।
রোস্টের মশলা আছে?
বাজারে কি আমি করছি? আমি জানি, তোমার স্বামী তো বাজারগুলা খোলা হইলো না।
হুম, ওই জায়গায়
হুম, এই যে
আসসালামু আলাইকুম। তাহলে
তাহলে কি করছে রাত্রে শাশুড়ির ওই নাক ডাকুনি হইন না, তাহলে তো তোর
নাকটা কোনো প্রচুর পরিমাণ নাক ডাকে, ওটার কোনো ই নাই, নাক ডাকে নেই, কেউ সহ্য করতে পারবো না।
কালকে আমি আইছি কারেন্ট গেছে ব্যাংকে যে আসা দিছে
হ্যাঁ।
এমনি তো যেমনি একটা অবস্থা এমনি।
আমার দেখা হাসিয়া ওই আপনার শেষ আজকে।
বিয়ে হয়েছে তুই বলবো।